আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে ডায়াবেটিস টেস্ট করে বা ডায়াবেটিস মেশিনের মাধ্যমে কিভাবে ডায়াবেটিস নির্ণয় করে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে খেয়াল রাখবেন যে এখানে যে এই প্যানটা আছে বা ব্লাড নেওয়ার জন্য যে প্যানটা আছে এটা খালি আছে কিনা, এটা মানে আপনাদের খালি আছে কিনা, হ্যাঁ, বা নতুন একটা আগে লাগাবেন, এটা নতুন একটা ব্লাড ল্যান্সেট লাগাবেন। এটা এখানে জাস্ট এই যে ইয়াটা আছে এটা কি করবেন, একটু খুলে মানে ঘুরেলে এটা কি হবে, খুলে যাবে। খুলে যাওয়ার পরে এই কলমটা দেখেন, এখানে এই কিছু কিছু কলম একটা গড় থাকে, তো এখানে এটা অনেক সুন্দর, এই যে দেখেন সুন্দর একটা সিস্টেম আছে, এই দেখেন ক্লোজলি একটু দেখেন, এই যে দেখেন এই ফাঁক বরাবর দিলে সুবিধা, আর না দিলেও সমস্যা নাই। এটা সবচেয়ে বড় সুবিধা হলো এটা ফাঁক বরাবর দিলেও সমস্যা না, অনেক সময় অনেক মেশিনে ফাঁক বরাবর দিতে হয়। এই এই এটাতে সুবিধা হচ্ছে যে কোনো জায়গায় আপনি দিলে এটা ঢুকে যাবে। এই একটা চাপ দিয়েছে, চাপ দেওয়ার সাথে সাথে কি হচ্ছে, মানে এটা অ্যাক্টিভ হয়ে গেল। এবার আপনাকে কি করতে হবে, এটা ঘুরে মানে ঘুরে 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 দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন এখানে 1 2 3 4 5, এগুলো হচ্ছে আসলে আপনার মানে যত বেশি দিবেন তত ভিতরে মানে জোরে দিবে আর কি, ঠিক আছে। এই সুইটা জোরে চাপ দিবে। তো আপনি প্রথমে দেখবেন 2 আসতেছে কিনা, 2 যদি না আসে তখন আপনি 3 দিবেন বা একটু বাড়ায় দিবেন। যত বাড়াবেন তত এটা মানে পেস্ট করবে বেশি। তো আমার সাধারণত 2 দিলেও হয়, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। 2 দিলাম, 2 দেওয়ার পর এটা এখন কিন্তু লোড করা নাই, এটা আবার এদিক দিয়ে টান দিলে লোড একটু আওয়াজ হবে, দেখবেন। আমি এটা আবার দেখাই, দেখেন একটা আওয়াজ করছে। এখন এটা যখন আপনার চাপ দিবেন এটা এখন মারবে, তো তার মানে এটা আনলোড হয়ে গেল। আবার আপনি দেখেন এখানে জাস্ট এই দেখেন এটা লোড হয়েছে, ঠিক আছে। তো এবার কাজ হচ্ছে আপনার এই যে তুলা আছে, তুলা বা হেক্সিসল দিয়ে আপনি আঙ্গুলটাকে কি করবেন, একটু পরিষ্কার করে নেবেন। হেক্সিসল দিলাম, হেক্সিসল দেওয়ার পরে এই যে আঙ্গুল আছে, আঙ্গুল আপনি যে আঙ্গুল আপনি আপনার খুব ইজি মনে হয় আপনি সেই আঙ্গুল দিয়ে কি করবেন, একটু মুছে নেবেন, যেটা আপনার মনে চায়, ঠিক আছে। আমি জাস্ট তিনটায় দেখানোর জন্য দিয়ে দিলাম, আমি নর্মালি এটাতে করি। তো এবার আসেন, আমি কাজ শেষ। এবার হচ্ছে এখান থেকে আপনি স্টিপ নেবেন, এই যে স্টিপ নেবেন, স্টিপ নিয়ে স্টিপটা দেখেন এখানে দুইটা পাশ আছে, একটা পাশে হচ্ছে ব্লাড দেওয়ার জন্য, একটা পাশ হচ্ছে মেশিন দেওয়ার জন্য। এখন কোন পাশ দিবেন, এই যে দেখেন, এই যে এই অংশে ব্লাড দিতে হবে, এই অংশ হচ্ছে মেশিনের ভিতরে ঢুকবে। দেখেন মেশিনটা কিন্তু অফ আছে, অল টাইম এটা অফ থাকবে, এটা অন অফ করার কোনো দরকার নাই। এটা যখন আপনি এখানে দিবেন, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে মেশিনটা অ্যাক্টিভ হয়ে গেল।
দেখেন মেশিনটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে একটা ব্লাড চিহ্ন আসতেছে, উঠানামা করতেছে, তার মানে আপনাকে এখন ব্লাড দেওয়ার জন্য বলছে, আপনি বুঝতে পারবেন মেশিনটা অ্যাক্টিভ আছে, ঠিক আছে। ওকে, এবার আসেন আমরা কি করব, এই যে এখান থেকে ব্লাড নিব। এখন আমার 2 আসতেছে না, একটু বাড়াই দিলাম, লোড করলাম আবার, কারণ লোড না করলে এটা আবার দিবে না, ঠিক আছে। আবার দিলাম, এখনো আসে নাই, মানে আড়াই দিছি আর কি, একটু 3-এ দিলাম, আবার লোড করলাম, এই যে এখন আসছে। দেখেন একটু অল্প ব্লাড, যত বেশি নেওয়ার দরকার নাই, জাস্ট এক ফোঁটা, এই দেখেন এক ফোঁটা। এটা আপনি কি করবেন, এই যে দেখেন এখানে এভাবে ধরবেন, ধরে এভাবে দেখেন অলরেডি এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এই আচ্ছা, আমার ডায়াবেটিস কত এটা দেখানোর দরকার নাই, তারপরও আপনাদের দেখালে এই মুহূর্তে আমার 14 আছে। তো আপনারা এখানে যে এটা আছে এটা মানে এখন অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার পরে আপনি কি করবেন, মানে আপনার কাজ শেষ, এখন আপনি এটা টান দিয়ে খোলার দরকার নাই। এটা দেখেন পিছনে একটা বাটন আছে, এই বাটনটাকে জাস্ট এভাবে উপরের দিকে দিলেই এটা কি হচ্ছে, খুলে গেল। তো এবার আসেন মেশিনটা আবার সাথে সাথে কি হয়ে গেছে, মানে অফ হয়ে গেল, ঠিক আছে। এটা সাথে সাথে অফ হয়ে যাবে। এখন আপনার মেমোরি দরকার, ভিতরে মেমোরি কত আছে এগুলো যখন আপনি এটা দিবেন তখন আপনি মেমোরিগুলো মেমোরিতে ক্লিক করলে এই দেখেন 14, এর আগে কত ছিল, এর আগেও 14 ছিল, মানে এটা আমার এই মুহূর্তে এটাই, ঠিক আছে, আর নাই। তো যাদের মানে এই যে 13 দেখেন 13.2, মানে এটা কয় তারিখে, এটা হচ্ছে তারিখটা এখানে বুঝতেছি না, সম্ভবত তারিখটা সেটিং করে নাই। ফার্স্টটা এই যে 17 দেখেন 17টা টাইম। এটা যখন বারবার যে মেমোরি যে বাটনটা আছে এটা বারবার চাপ দিলে এই যে আগের বার ছিল 22, 12, এটা দিয়ে আমাদের অনেকে ইয়া করে তো এই জন্য এটা আসে, এই যে অফ শেষ। আবার দিলাম 14, মানে মোট কথা হচ্ছে সিরিয়ালাইজ আপনি মেমোরিগুলো দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি কারো কোনো সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, আমাদের চ্যানেলে মানে এই ভিডিওর নিচে আপনি কি করবেন, এই কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ ট্রাই করবো রিপ্লাই দেওয়ার জন্য। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।